জি, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কথা বলতে চাই বিজ্ঞজনদের বিভিন্ন সময়ের কথা, সেটা হচ্ছে ভুল নিয়ে। আমরা আমাদের বিভিন্ন সময়ে যে ভুল করে থাকি সেটা নিয়ে অনেক সময় অনেক দার্শনিক এবং বিশিষ্ট বিদগ্ধ জনেরা যে ধরনের কথা বলেছেন সে সম্পর্কে একটু কথা বলতে চাই। একবার টমাস আলভা এডিসনকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি তো জীবনে ভুল করেছেন। তিনি বলেছিলেন, হ্যাঁ, অসংখ্যবার আমি ভুল করেছি। তো তা শুনে প্রশ্নকর্তা বলেছিলেন যে তাহলে তো আপনার মাথায় বুদ্ধি কম। উত্তরে এডিসন যে উত্তর দিয়েছিলেন তা হচ্ছে যে মাথায় বুদ্ধি কম ছিল এটা সত্যি, কিন্তু অসংখ্যবার ভুল করার কারণে তা বেড়ে অসংখ্য গুণ হয়ে গিয়েছে। তার মানে তার বুদ্ধি কমটা যেটা কম ছিল সেটা কিন্তু অসংখ্য ভুল করার কারণে তা বেড়ে অসংখ্য গুণ হয়ে গিয়েছে। ব্যাপারটা এমন যে প্রতিবার ভুলের পর এডিসন নতুন নতুন পদ্ধতি আবিষ্কার করতেন। এভাবে সৃষ্ট যে তার সফল যে আবিষ্কারের মধ্য দিয়ে পৃথিবী কিন্তু অনেক দূর এগিয়ে গেছে। ঠিক একইভাবে কানাডিয়ান বিখ্যাত লেখক রবিন শর্মা বলেছেন, ভুল বলে কিছু নেই, সবই নতুন শিক্ষা। তো বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন বলেছেন, কেউ যদি বলে যে সে কখনো ভুল করেনি, তার মানে সে কখনো চেষ্টাই করেনি। ভুল কিন্তু খুবই স্বাভাবিক, যার কারণে আমরা যদি বলি যে না আমরা ভুল মানে করি নাই, করব না, করতে পারি না, সেই জিনিসটা কিন্তু আসলে ঠিক না। আমি আপনি সবাই ভুল করব, এটাই স্বাভাবিক। ভুল থেকে কিন্তু আমাদের শিক্ষা নিতে হবে। How to change a life বইটি একবার দ্বিতীয় সংস্করণে নামের ভুলে how to change a wife হয়ে বের হয়েছিল। তারপর তা সেটা বেস্ট সেলার হয়েছিল। যেখানে how to change a life, কিভাবে জীবনটা চেঞ্জ হবে, সেখানে how to change a wife, এটাও কিন্তু একটা ভুল ছিল, কিন্তু সে বইটা কিন্তু বেস্ট সেলার হয়েছিল। কথায় আছে, মাঝে মাঝে যদি ভুল বলো, না হলে তুমি বুঝতে পারবে না লোকে তোমার কথা শুনছে কিনা। মানে মানুষের প্রতিক্রিয়াটা পাওয়ার জন্য কিন্তু মনে হয় যে ভুল বলাটা দরকার আছে, আপনি রিয়াকশনটা বুঝতে পারবেন। মাঝে মাঝে যদি ভুল আমরা লিখি তাহলে যে কমেন্টটা পাওয়া যাবে, যে জীবনে ভালো করলে যে কখনো কমেন্ট করতো না সেও কিন্তু কমেন্ট করবে। এই কারণে ভুলটা মনে হয় অনেক সময় খারাপ, মন্দের ভালো আমি মনে করি। বেঞ্জামিন ফ্রাঙ্কলিন বলেছিলেন, উন্নয়ন হলো চেষ্টা এবং ভুলের একটা সমন্বিত প্রক্রিয়া। বিজনেস গুরু যাকে বলা হয় রিচার্ড ব্র্যানসন, তার মতে নিয়ম মেনে কেউ হাঁটা শিখতে পারে না, বরং চেষ্টা এবং বারবার ভুল পদক্ষেপের মধ্য দিয়ে হাঁটা কিন্তু শিখতে হয়। কলিন পাওয়েলের মতে যোগ্য নেতা জন্ম নেয় না, তৈরি হয়।
চেষ্টা, ভুল এবং অভিজ্ঞতার মধ্য দিয়ে। সরাসরি মানে একা রেডিমেড যোগ্য নেতা মানে এটা জন্ম হবে না, কখনোই হয় না, হবেও না। তা যদি আমরা আরেকজনের কথা বলতে চাই, সেটা হচ্ছে অন্যতম ক্রীড়া ক্রীড়াবিদ ছিলেন, সেরা ক্রীড়াবিদ মাইকেল জর্ডান। তিনি তার একটা উক্তি আছে যে আমি অসংখ্যবার ভুল করেছি এবং ফেল করেছি বলে আজ আমি সফল। হেনরি ফোর্ড বলেছিলেন, ভুল হলো একমাত্র সুযোগ যার মাধ্যমে নতুন করে শুরু করার আরো সুযোগ পাবেন। এক প্রেমিকের ভাষ্য, ভুল মানুষের প্রেমে পড়া মানে আরেকটি শুদ্ধ মানুষের প্রেমে পড়ার অন্যতম সুযোগ। তো কথায় আছে, সত্যিকার মানুষ কখনো নির্ভুল হতে পারে না। যদি সবকিছু নির্ভুল থাকে তাহলে তুমি কখনো কিছু শিখতে পারবে না। পেন্সিল মানসিকতা হওয়ার চেষ্টা করতে হবে, যাতে ভুল হলে পিছন দিয়ে ঘষে মুছে নতুন করে চেষ্টা করার সুযোগ পাওয়া যায়। কোনো কিছু যদি মোছা না যায় তাহলে কিন্তু কোনো চিত্র মানে হয় না। তো কলম মানসিকতার মানুষগুলো নিজেকে নির্ভুলভাবে, তাই কলম দিয়ে সুন্দর চিত্র কিন্তু হয় না। আমরা যখনই দেখি যে কোনো ভালো চিত্র অঙ্কন করতে হয়, সেটা কিন্তু অবশ্যই পেন্সিল দিয়ে করতে হয়, কলম দিলে কিন্তু সেটা সুন্দর চিত্র হয় না। তাই আসুন আমরা ভুলকে ভুল মানে ভুল ভুল হবে এটা মনে রেখেই সেটাকে সংশোধন করে সামনের দিনে আগাবো, নিজেকে পরিশুদ্ধ করব। এটাই হোক আমাদের আজকের চিন্তা। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।